শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। Government of West Bengal Directorate of Vocational Education and Training কারিগরি ভবন থেকে গত পাঁচ তিন দু হাজার পঁচিশে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ অর্ডার জারি করা হয়েছে। কি বলা আছে এই নোটিশে? নোটিশটা বলা হয়েছে, দেখুন, Notice for online submission of Eid bonus requisition of V T C teachers and instructor through I O S M S portal। অর্থাৎ যে বিষয়টি বলা হয়েছে, আইওএসএমএস পোর্টালের মাধ্যমে ভিটিসির টিচার্স এবং ইনস্ট্রাক্টরদের ঈদ বোনাসটা অনলাইনে সাবমিশনের জন্য এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটি দেওয়া হয়েছে। কবে দেওয়া হয়েছে, মানে কবে রিকুইশনটা দেবে, সেটাও এখানে গুরুত্বপূর্ণ অর্ডার বলা হয়েছে। দেখুন, এখানে যে বিষয়টি বলা হয়েছে যে অনলাইন রিকুইশন ফর ঈদ বোনাসের জন্য টিচার্স এবং ইনস্ট্রাক্টর থ্রু আইওএস পোর্টালের মাধ্যমে ফলোয়িং শিডিউল দিয়ে দেওয়া হয়েছে। দেখুন কী দেওয়া হয়েছে, Submission of online Eid bonus requisition by H O I of the grant of affiliated V T C। কবে বলা হয়েছে, পিরিয়ডটা দেওয়া হয়েছে সাত তিন দু হাজার পঁচিশ থেকে সতেরো তিন দু হাজার পঁচিশের মধ্যে এই কাজটি করতে হবে। ঈদ বোনাসের জন্য রিকুইশন সাবমিশন করতে হবে অনলাইনে। আর তারপর এগুলো ফরওয়ার্ড করতে বলা হয়েছে, Forward online Eid bonus requisition for teachers and ইনস্ট্রাক্টরদের জন্য, সেটা ডেট দেওয়া হয়েছে আঠারো তিন দু হাজার পঁচিশ। তারপর forward online Eid bonus requisition of teachers instructor by respective region office of D V E T, সেটা দেওয়া হয়েছে উনিশ তিন দু হাজার পঁচিশ। এইভাবে পরপর করে ফরওয়ার্ড করা হয়েছে। এগুলোর মাধ্যমে ঈদ বোনাসটা দিতে বলা হয়েছে ভিটিসি টিচার্স এবং ইনস্ট্রাক্টরদের। কিন্তু এমনি শিক্ষক, অর্থাৎ রাজ্যে প্রাথমিক এবং হাই স্কুলের শিক্ষক শিক্ষিকাদের জন্য বা শিক্ষাকর্মীদের জন্য এখনও পর্যন্ত কোনো বোনাস ঘোষণা করা হয়নি। কত বোনাস সেটাও জানানো হয়নি। এরা শুধুমাত্র ভিটিসি টিচার্সদের বা ইনস্ট্রাক্টরদের জন্যই ঈদ বোনাস ঘোষণা করা হয়েছে। এই টাকার পরিমাণ কত সেটাও এখনও পর্যন্ত অর্থ দপ্তর থেকে কোনো অর্ডার এখনও পর্যন্ত জারি হয়নি। যেটাই বেরিয়েছিল সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই অর্ডারটি আপনাদের সঙ্গে রাখলাম, অবশ্যই দেখবেন এই অর্ডারটি। আর এখনও পর্যন্ত রাজ্যের সমস্ত শিক্ষক শিক্ষিকাদের জন্যই অর্থ দপ্তর থেকে সেই অর্ডার আসেনি, কত বোনাস পাবেন এবং কীভাবে বোনাস হিসাব হবে সেটাও আসেনি। যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।